অল্প বয়সে বিয়ের গুরুত্ব কি কি, কত বছর বয়সে বিয়ে করা দরকার? আলহামদুলিল্লাহ, এটা খুবই গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইয়া মাশারাশ শাবাব মান ইসতাতা মিনকুমুল বাআতা ফালিয়াতাজাওয়াজ। এই যুবক, যার সামর্থ্য আছে দ্রুত বিয়ে করে ফেলাও, কারণ এই ফাইন্নাহু আগাদ্দু লিল বাসার ওয়া আহসানু লিল ফারাজ, চোখটাকে হেফাজত করে আর লজ্জাস্থানকে হেফাজত করে এই বিয়ে। বিয়ে যত সহজ হবে জেনা তত কমবে, ঠিক কিনা? আর আমাদের বাবারা এখন শুরু করছে, পোলার বয়স 28 বছর, 32 বছর, কয় হুজুর নিজের পায়ে দাঁড়াক তারপরে বিয়ে দিব। তো দাঁড়া রয়েছে কার পায়ে? আপনার পায়ে নেই। কথা কয় না। মেয়ের বয়স 29 বছর, এখনো বিয়ে দেয় না, কয় হুজুর একটু মেয়েটা দাঁড়াক নিজের পায়ে তারপরে বিয়ে দেব। এরপরে বিয়ে দিচ্ছে 36 বছরে। যখন বিয়ে দিচ্ছে 36 বছরে, তারপরে তার কোনো ফিলিংস নাই, হ্যাঁ হ্যার মতো ঘুমায়, হ্যাঁ হ্যার মতো ঘুমায়। কথা বুঝছেন? বাচ্চা হয় না, হুজুরের কাছে আসে পানি পড়া নিতে, হুজুর একটু পানি পড়া দেন, বাচ্চা হয় না। কেন? 36 বছরে বিয়ে করলে কি লেগা?